আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটা সার্কিট আছে, এই সার্কিটটা আমার বলছে তুল্য রোধ বের করতে। তো এই সার্কিটগুলো যখন আমি করব, যেহেতু আমি আল্লাহর রহমতে আমরা কি আমরা অনেক কিছু করে ফেলছি, আমরা যেহেতু হুইটস্টোন ব্রিজের পর্ব চলতেছে, তার মানে মনে করতে হবে এটাতে হুইটস্টোন ব্রিজের নিশ্চয়ই কোনো কানেকশন আছে। তাহলে এখন আমরা কেমনে বাইর করবো কানেকশনটা? আমরা জানি হুইটস্টোন ব্রিজের জন্য আমাদের পাঁচটা রোধ দরকার। কোন একটা জটিল সার্কিট থেকে পাঁচটা রোধ বাইর করতে পারলে হুইটস্টোন ব্রিজের ব্যাপারটা আমরা বুঝতে পারবো। এখন কথা হলো, এখানে তো আমি দেখতেছি সার্কিটের রোধ আছে কয়টা? ছয়টা। তাহলে আমি কেমনে কানেকশনটা বাইর করবো? খুব ভালো করে যদি আমি যদি একটা জিনিস দেখি, দেখেন তো ভালো করে, এই যে দেখেন এখানে এই যে এটা যে তিন, তারপর এখানে যে বারো, এই দুইটা রোধ, এরপরে দেখেন এই দুই প্রান্তে আবার কি এই যে এখানে দুইটা রোধ আছে, ঠিক আছে, মাঝখানে একটা কি গেছে, আর একটা রোধ গেছে, গেছে না? তাহলে এটাকে আমরা ব্যাপারটাকে এভাবে একটু চিন্তা করেন তো, ধরেন দিলাম, তারপর এটা দেখুন তো এটা কি একটু হুইটস্টোন ব্রিজ হচ্ছে না, কারণ এটাতে আমাদের এই যে ব্যাপারটা তো আসতেছে, আমরা এটাতে দিলাম যে এটাতে দিলাম তিন, এটাতে দিলাম বারো, এটাতে দিলাম ছয়, এটাতে দিলাম চব্বিশ, আর এটাতে দিলাম আট, বুঝছে না? বুঝছে না? তাইলে বাড়তি হিসেবে কি দেখা যাচ্ছে যে এটা, ঠিক না? তো এটা আমাদের বাইরে। তো এটা যদি হুইটস্টোন ব্রিজের যদি স্ট্রাকচারটা পেয়ে যায়, এখন আমরা দেখবো যে ইয়াটা মিল আছে কিনা, তিন চারে বারো, চার ছয় চব্বিশ, অনুপাত ঠিক আছে না? গুণটা ঠিক আছে না? আবার আমরা এটা হিসেব করলে তিন দুগুণে ছয়, বারো দুগুণে চব্বিশ, তাইলে আমার এই ভিতর যে এই আট, এটা নিশ্চয়ই একটা গ্যালভানোমিটারের রোধ না?
জি।
তাহলে তো এটাতে কোনো বিদ্যুৎ প্রবাহ হচ্ছে না।
না।
কথা কি বোঝা গেছে?
বুঝলাম না,
তার মানে বুঝছ না?
অনুপাত বুঝছেন?
অনুপাতটা বুঝলে আমার এখানে কি থাকে, পাঁচটা রোধের ভিতরে মাঝখানেরটা দিয়ে দুইটা সংযোগ স্থলের মাঝখানেরটা তো গ্যালভানোমিটার, আর হুইটস্টোন ব্রিজ মানে কি, গ্যালভানোমিটারের ভিতর দিয়ে কোনো বিদ্যুৎ প্রবাহিত হবে না।
জি জি। জি যাই।
তাহলে আমার আটের ভিতর দিয়ে কোনো বিদ্যুৎ প্রবাহ নাই, তাহলে আটেরটা তো আমার রোধ হিসেবে এটা কোনো কাজে নেই, এটা কোনো কাজ আছে নাই। তাহলে আলটিমেটলি আমার সার্কিটটা কি এরকম হয়ে গেছে না এখন? এটা হয়ে গেছে তো, কারণ আমার আটেরটা তো নাই। তাহলে আমি যদি আটেরটাকে ছাড়া ব্যবহার করি, তাহলে এবার এটা একদম সহজ না? এবার দেখ এই তিন আর বারো এটা কি শ্রেণীতে আছে না? হ্যাঁ শ্রেণীতে আছে কিনা? শ্রেণীতে থাকা মানে কি, তিন আর বারো একসাথে হয়ে কত হয়ে যাবে? পনেরো হয়ে যাবে। কত হয়ে যাবে? পনেরো যোগ হয়ে যাবে, ঠিক না? ঠিক তদ্রূপ এটা কি একই রোধ না? এই যে একই বিদ্যুৎ প্রবাহ না?
চব্বিশ আর ছয় তাহলে যোগ কত হয়ে যাবে? তিরিশ হয়ে যাবে। এটা কত হয়ে যাবে? তিরিশ।
তিরিশ।
তাহলে এটা পনেরো, এটা তিরিশ। আর এটা এখন দেখ এখানে তিনটে বিদ্যুৎ প্রবাহ, আবার তিনটা একসাথে হচ্ছে, তাহলে তিনটা কিসে আছে? সমান্তরালে না? সমান্তরালের রোধের ক্ষেত্রে আমরা কি বলছিলাম? তুল্য রোধ বাইর করার জন্য সমান্তরালের রোধ কেমন বাইর করে? আমরা বলছিলাম উপরে গুণফল নিচে যোগফল রোধগুলা। তাহলে অবশ্যই হলো কত? পনেরো গুণ কত? তিরিশ গুণ কত? পাঁচ। উপরে গুণফল নিচে যোগফল, তাহলে পনেরো যোগ কত? পনেরো যোগ তিরিশ যোগ কত? পাঁচ। তাহলে এখান থেকে কত আসতেছে? পঁয়তাল্লিশ যোগ কত? পঞ্চাশ। আর এখানে হলো কত? পনেরো গুণ তিরিশ গুণ কত? পাঁচ। তাহলে পাঁচ দশে পঞ্চাশ, তিন দশে তিরিশ, তাহলে তিন পনেরো কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ ওহম। তাহলে এইটা তুলো পঁয়তাল্লিশ ওহম। বুঝতেছ না এটা?
তাহলে তো ফাইভ ফাইভ ওহমের কোনো কাম নাই।
হ্যাঁ,
পাঁচ ফাইভ ওহম।
কি লেখাম নেই, এটাই হচ্ছে এবং সমান্তরাল না এখন, বুঝা গেছে? এটার ভিতরে হুইটস্টোন ব্রিজ ছিল, তাহলে বাইরে দিয়ে একটা দিয়ে দিছে, কথা কি বোঝা গেছে?
জি।
তাইলে আমাদেরকে এই ব্যাপারটা খেয়াল করতে হবে হুইটস্টোন ব্রিজের ক্ষেত্রে, ঠিক আছে? আমরা গতকাল হুইটস্টোন ব্রিজের একটা একটা সার্কিট করছিলাম, মনে আসছিল যে এই যে এখানে যে ছিল যে
ইয়ার সামনে।
এই সার্কিটটা আবার এখান দিয়ে ছিল, মনে আছে? তো এখানে আমরা দেখছিলাম এখানে তো পাঁচটা আছে, পাঁচটা মিলে গেছিল, দেখছিলাম না গতকালকে? এটা আমরা ইয়া করছিলাম না, ব্যাখ্যা করছিলাম না, বোঝা যাচ্ছে না আল্লাহর রহমতে?
জি, একটু সোজা ছিল।
তাহলে এই হুইটস্টোন ব্রিজ তাহলে এটা হইলো কি, মানে যে মানে দেখতে কঠিন মনে হইলেও তাহলে আল্লাহর মধ্যে ব্যাপারটা বোঝা গেছে কিনা?
পনেরো গুণ তিরিশ।
বোঝা গেছে তো? এটা হলো তাহলে আমাদের একটা হুইটস্টোন ব্রিজের সার্কিট ছিল বেসিক্যালি, ঠিক আছে? এবং এটাই লাস্ট সার্কিট আমাদের হুইটস্টোন ব্রিজ থেকে।